না, দুধ আমার গরুর। সে হইল। তুমি কেমন ভাসু, সারা রাত ধরে একটু ঘুমাতে দাও না, সেইটা কি আর তোমার তস হয়েছে না?
কই গো নুনঝুড়ি ভাবি? ভাবি আমি কিছু দেখিনি ভাবি।
তোমার খুব স্বভাব খারাপ। বলেছিলাম এই বাড়িতে কোনো বাথরুম নেই, সময় লক দিবা আর লোকের বাড়ি গেলে সিগন্যাল দিবা না।
কি ব্যাপার নুনঝুড়ি, এত চিল্লাচ্ছ কেন?
তুমি চিল্লাচ্ছি কেন? সোজা হয়ে বাথরুম পায়খানা করো। আলু কেটে নিয়ে পাপড় ভাজতে দেবো, মনে রেখো। বাড়িতে ঢুকছে আর লোকে পাছা দেখছি করে বলেছি বাড়িতে বাথরুম পায়খানা করো। তো জানো না যে আমার কালো পাছা দেখে নিলে কত পেস্টিজে লাগে, সেটা কানে ঢুকে না। তুমি যদি তোমার কানে একড়ালা বাস ভরে দিয়ে ঘুচিয়ে দিই তাহলে তুমি টের পাবা। বাথরুম পায়খানা করো, না হলে আমার দুধের ব্যবসা বন্ধ করে দিয়ে ছেলেকে নিয়ে বাপের বাড়ি চলে যাবো।
দাও দিয়ে একলা আসো।
কথা গিলে খা স্বভাব খান দেখে। একটু দুধের বালতিটা নিয়ে আয় তো।
ঠিক আছে মা, আমি আনছি।
খান নিয়ে যাও, উৎকর গেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর যা তো কিন্তু হিসেবের খাতা খান নিয়ে আয় গা।
মা, আনছি।
ভাবি রাগ করছেন নাকি? কিছু দেখিনি।
দেখেনি ঠিক আছে, আসলে একটু গলা খেকানি দিতে হয়।
ভাই কেরল থেকে বাড়ি কবে আসলো? আজ তো তোমায় অনেক সুন্দর লাগছে।
তাহলে আশা লগা এক সপ্তাহ পরে এসে দেখবা সব শুকিয়ে চাম্বাদুর হয়ে গেছে। ভালো লাগবে না? তোমার ভাই বাইরে থেকে কানে দুলে এনেছে,
তোমাকে চেনমালা দেখে খুব সুন্দর লাগছে।
ভালো লাগা তোমার কাছেই থাও।
এর বেশি আগায়ও না। সুন্দর।
তো তাড়াতাড়ি যেন দুধটা নিয়ে যায়। আমার স্বামী এসেছে, আমার বসে গল্প করার টাইম নাই।
আমি যাচ্ছি।
যাও তাড়াতাড়ি গিয়ে বলবা।
কই গো নুনঝুড়ি এখনো হয়নি, তাড়াতাড়ি আসো।
থামছে, কেরালা থেকে এসে উতলি পড়েছে, সাত দিন পর আবার খুঁজে পাওয়া যাবে। কিন্তু বালতিটা
কি গো?
তোমার তো সই
লাগছে না নাকি?
ভাল লাগছে না, আবার দশ দিন পর খুঁজে পাওয়া যাবে না।
হ্যালো নুনঝুড়ি, চলো না একটু ঘরে,
মানুষ গো, সারা রাত ধরে একটু ঘুমাও না।
চলো না ঘরে একটু।